গাইস, সবাই তো গাড়ি কিনে, তো আমরা হেলিকপ্টার কিনছি। আমরা ইউনিক কিছু করার চেষ্টা করছি।
এই আফা নাকি টিকটক করে হেলিকপ্টার কিনেছে। টিকটকে করতেছে কাপল বোলাক, বাস্তবে কিনতেছে হেলিকপ্টার। আর এদিকে ল্যাম্বরগিনি কিনতেছে অপু ভাই টিকটক করে। ভাই আমি আপনি বসে না থেকে চলেন টিকটক করা শুরু করি।
ঠিক আছে ঠিক আছে,
যাতে আমরা হেলিকপ্টার কিনতে না পারলেও সাইকেল তো কিনতে পারবো।
জামাইকে আশি লাখ টাকা দিয়ে চারটা বাইক কিনা দিছি, একটা দুইটা তিনটা চারটা, বিশ লাখ করে চারটা আশি লাখ।
ও ভাই মারো মুঝে মারো।
আরে আপু মনে শুধু হেলিকপ্টার না, জামাইকে একটা না দুইটা না চার চারটা বাইক কিনা দিতেছে।
আহারে,
কেউ আমাকে গরিব বলবো না, কারণ আমি যদি আজ টিকটক করতাম তাহলে আমারও একটা দুইটা বাইক থাকতো।
আমাকে দুইটা তিন লাখ টাকা দিয়ে আইফোন কিনা দিছি।
আরে আপু মনে শুধু হেলিকপ্টার আর বাইক না, সাথে সাথে নাকি আইফোনও কিনা দিতেছে, তবে একটা না দুটা।
মানে কি বলবো, যাই হোক।
তো আর তো বসে থাকা যাচ্ছে না, যাই টিকটক করতে। আজকের মানুষ লেখাপড়া করে কি করতেছে, যা করতেছে সবই টিকটকাররা। একজন নাকি ল্যাম্বরগিনি কিনতেছে, আর একজন নাকি হেলিকপ্টার কিনতেছে, আবার নাকি চার চারটা বাইক, আইফোন। কেমনে কি রে ভাই? আসলে এতদিন লেখাপড়া করেই ভুল করেছি, যদি টিকটক করতাম তাহলে আমি আজ কোটিপতি থাকতাম।
বিশ লাখ টাকা দিয়ে জামাইকে আরো ফাইভ বাইক কিনা দিছি।
আচ্ছা, এই আফামনি তার বরকে অনেকগুলো বাইক কিনে দিতেছে, কিন্তু আমি তো সবসময় একটা বাইকই দেখি। আর এমন বউ কোথায় পাওয়া যায়? যদি কেউ সন্ধান জানেন তাহলে আমাকে একটু জানাবেন, মানে কার সাথে করতাম আর কি। দুই হাজার উনিশ সালে অপু ভাইকে দেখতাম চুলে গু কালার করে দৌড়ে বেড়াতো, সে নাকি আজ টিকটক করে ল্যাম্বরগিনি কিনতেছে। আমার এখন নিজের পাশে নিজে থাবাইতে মন চাইতেছে, যদি আমি এত বছর পড়াশোনা না করে টিকটক করতাম তাহলে আজকে আমি কোটিপতি থাকতাম। মানে টিকটকে যাইতাম, বউ নিয়ে একটা ভিডিও করতাম, ব্যাস ভাইরাল। এই যুগে যা দেখা যাচ্ছে সব থেকে বড় ব্যবসার মধ্যে বউ ব্যবসা একটি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর এই বউ ব্যবসা করে মানুষ লাখপতি থেকে কোটিপতি হয়ে যাইতেছে, আবার কেউ নাকি ফকরি থেকে কোটিপতি হইতেছে।
ঠিক বলেছ।
মানে যাই কিছু করতেছে এই বউ ব্যবসা করে করতেছে। কথা হচ্ছে বড় থাকলে ক্যামেরা পিছনে আর বউ থাকলে ক্যামেরার সামনে।
কি মানুষ রে বাবা, ছি।
আচ্ছা, তোরা যেহেতু চুমাচুমি করবি তাহলে ক্যামেরার পিছনে যে কর, ক্যামেরার সামনে এসে চুমাচুমি করে টিকটক আপলোড দেওয়ার কারণ কি? ও ভুলে গেছিলাম, এটা তো আসলে একটা ব্যবসা। আজকে আমার একটা বউ নেই বলে আজকে আমি গরিব। আগে কেউ টিকটক করলে তাকে নিয়ে ঠাট্টা করতাম, এখন দেখি যে ওই টিকটক করে মানুষ এখন লাখপতি হয়ে যাইতেছে। আসলে এই আফাটাকে নিয়ে আমাদের গর্ব করা উচিত, কারণ সে বাংলাদেশে থেকে হোক টিকটক করে হেলিকপ্টার কিনতেছে। আর তার এই হাজবেন্ডকে নিয়ে তো কিছু বলারই নেই, কারণ সে তো ব্যবসা লাগা দিছে, মানে টিকটকে। আমরা যাদেরকে নিয়ে ঠাট্টা করতাম, যাদেরকে প্রতিবন্ধী বলতাম, তারা এখন হেলিকপ্টার ল্যাম্বরগিনি কিনতেছে। আর এদিকে আমরা শুধু চায়া চায়া দেখতেছি।
তাও সত্য।
তো গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।